তো আজকে আমি সরলের আরেকটা নিয়ম আসছি। আমাদের সরলের টোটাল দুইটা নিয়মে আছে। তো ফার্স্ট টাইম একটা প্লাসের একটা নিয়ম ছিল, আজকে আমরা মাইনাসের একটা সরল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি সোহাগ স্যার, রিডার্স স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক। আজকে আমি আপনাদের একটা সরল, সেটা হচ্ছে সরলের নিয়ম দেখাবো। যদি আপনি এই সরলের নিয়মগুলো যদি পারেন তাহলে আপনি সরলের যত নিয়ম আসবে, সরলের যত নিয়ম আসবে আপনি সবগুলো নিয়ম পারবেন। চলুন তাহলে আজকে আমরা সরল নিয়ে আলোচনা করি। দেখেন এখানে কি আছে, three x plus three x plus y, three x plus y. তাহলে এখন আমরা এই যে মনে করি three x plus y, three x plus y. দেখেন এখানে দুই সংখ্যা আছে, একটা হচ্ছে থ্রি এক্স প্লাস ওয়াই, একটা হচ্ছে three minus three x minus y. তাহলে থ্রি এক্স মাইনাস ওয়াই। এই যে এই প্রশ্নের মধ্যে সাধারণত দুই ক্যাটাগরির প্রশ্ন থাকবে। এই প্রশ্নের মধ্যে সাধারণত মানে দুইটা ক্যাটাগরি, মানে দুই জাতের দুইটা সংখ্যা মানে এ থাকবে, ঠিক আছে। তাহলে দেখেন এখানে থ্রি এক্স প্লাস ওয়াই আছে, থ্রি এক্স প্লাস ওয়াই আছে। দেখেন এখানে আপনি চাইলে এও ধরতে পারবেন, কারণ কেন এ ধরবেন, কারণ এখানে এই কারণে এ ধরবেন যেহেতু এখানে এন নাই, এন এখানে কি এ নাই, এখানে এক্স আছে ওয়াই আছে। মোট কথা হচ্ছে এখানে যেই সহগগুলা, এখানে যে সহগগুলা নাই, আপনি এমন একটা সহগকে আপনি এখানে ধরতে পারবেন। অনেকেই আছে যে কনফিউজে পড়ে যান যে আসলে এখানে আপনি কি সংখ্যা ধরবেন, এখানে আপনি কি সংখ্যা ধরবেন সেটা নিয়ে আপনি একটু কনফিউজড পড়ে যান, ঠিক আছে, যে আসলে আমি এখানে কি ধরবো। তাহলে আপনি চাইলে এ, আর এখানে যেহেতু বি নাই, আপনি এখানে বি ধরতে পারেন, বাদ দিলেন আপনি বি, বিও ধরলেন, আপনি চাইলে এখানে পিও ধরতে পারবেন, কিও ধরতে পারবেন। কেন পি কিউ ধরতে পারবেন বলেন, আগে এটা এনশিওর হন যে আপনি এখানে কি কি ধরতে হবে, আপনি এখানে এটা সমান সমান কি ধরতে হবে, এটা আপনি এনশিওর হন। অনেকে এটা নিয়ে দেখি অনেকটাই ভুগেন যে না স্যার এটা আমি কি ধরবো, এটা আমি কি ধরলে আমার এটা ভালো হবে। আসলে এই জন্য আমি এই জিনিসটাকে একটু আপনাদের এ হচ্ছে। তাহলে আপনি এখানে পিও ধরতে পারবেন, কিও ধরতে পারবেন, ইচ্ছা এটা আপনার ব্যক্তিগত। মোট হচ্ছে এখানে যেগুলা যে সহগগুলা নাই আপনি এখানে এই সহগগুলাই ধরতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা এ ধরলাম আর বি ধরলাম, এ বি ধরলে আপনারা খুব সহজেই এ করতে পারবেন। পি কিউ ধরলেও সমস্যা নাই, আপনারা পি কিউ দিয়েও চেষ্টা করতে পারেন। জাস্ট একটা ম্যাথ দেখেন, দেখবেন সবগুলো ম্যাথই পারবেন। দেখেন এখন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি দেখেন একটু ভালো করে একটু খেয়াল করেন। এই যে দেখেন এটা সমান সমান আপনি কত ধরছেন, এ কিউবের কিউব প্লাস থ্রি, এটার মান কত ধরছেন এ স্কোয়ার, তারপরে এটার মান কত ধরছেন এই যে থ্রি এক্স মাইনাস ওয়াই মান বি ধরছেন বি প্লাস, এটার মান কত ধরছেন, এটার মান একটু ভালো করে বলেন স্কোয়ার থ্রি এ বি প্লাস এখানে একটা থ্রি হবে প্রশ্নের মধ্যে, sorry, three A B square, three A B square plus B cube. তাহলে থ্রি, দেখেন এই যে এই যে সূত্র থ্রি, এই যে দেখেন এটার মান কত এ, এটার মান কত B square plus B cube, B cube. দেখেন আমার সূত্রটা কিন্তু এটা হয়ে গেছে, A cube plus three square B plus three A B square plus B cube. দেখেন এই সূত্রটা সমান সমান তো আমরা A plus B whole cube, A plus B whole cube. দেখেন A plus B whole cube এখন কত সোজা। দেখেন এটা সমান সমান কিন্তু এটা, আপনারা একটু ভালো করে খেয়াল করেন, A plus B A cube plus three square B plus three A B square plus B cube, এটা সমান সমান কিন্তু A plus B whole cube. দেখেন এবার এর মান কত বলেন আমাকে একটু, এর মান বলেন, এর মান কত three X plus three X plus Y, আর এ প্লাস এর প্লাস, বি এর মান কত বলেন তো থ্রি এক্স মাইনাস ওয়াই, উপরে কিউবের কিউব, কিউবের কিউব। দেখেন এবার এবার দেখেন আমরা কাটাকাটি করতে হবে, প্লাস এর ওয়াই মাইনাস এর ওয়াই কাটা, এখানে তিনটা এক্স, এখানে তিনটা এক্স, তাহলে কয়টা এক্স বলেন তো ছয়টা এক্স, কিউবের কিউব, কিউবের কিউব। আমরা দেখেন আমি আপনাদের একটা জিনিস এখানে শিখাই দিচ্ছি, একটু ভালো করে একটু খেয়াল করেন। ওয়ানের উপরে কিউব কত বলেন তো, one cube one, two cube two cube eight, three cube, এটা খুব কাজে লাগবে আপনাদের, থ্রি কিউব সাতাইশ, ফোর কিউব একটু বলেন আমাকে, ফোর কিউব, ফোর কিউব চৌষট্টি, five cube, five cube, five cube হচ্ছে একশো পঁচিশ, সিক্স কিউব কত বলেন তো, সিক্স কিউব, সিক্স কিউব হচ্ছে দুইশো ষোলো, দুইশো ষোলো। এবার আসেন সেভেন কিউব, সেভেন কিউব বলেন তো তিনশো তেয়াল্লিশ, তিনশো তেয়াল্লিশ। এইট কিউব, এইট কিউব হচ্ছে পাঁচশো বারো, নাইন কিউব, নাইন কিউব হচ্ছে আপনার নয়, সাতশো উনত্রিশ, সাতশো উনত্রিশ। টেন কিউব, টেন কিউব হচ্ছে আপনার এক হাজার, টেন কিউব কত এক হাজার। আপনি এই জিনিসগুলো কিন্তু আপনি একটু জানবেন, এই অধ্যায়ের মধ্যে যদি আপনি এই জিনিসগুলো যদি জানেন তাহলে আপনি খুব সহজে ম্যাথগুলো সমাধান। এখন দেখা এখন বলতো সিক্স, সিক্স এর উপরে থ্রি কত দুইশো ষোলো, দুইশো ষোলো এক্স কিউবকে এক্স কিউব। আপনার কত ইজি অঙ্কটা করে ফেলতে পারছেন। তো নির্ণয়ের সরল, নির্ণয়ের সরল, নির্ণয়ের সরল কত দুইশো ষোলো এক্স কিউব, দুইশো ষোলো এক্স কিউব। আমি প্রশ্নটাকে আবার একটু রিপ্লাই করতেছি, একটু ভালো করে খেয়াল করেন। আমরা ফাইনালি প্রথমত দুইটা সংখ্যা, এই ধরনের অঙ্কের মধ্যে দুইটা সংখ্যা থাকবে, ঠিক আছে। তো দুইটা সংখ্যা যদি থাকে তাহলে A plus B whole cube প্রথমেরটার মান আমরা এখানে যে আমি আমি বারবার বলতেছি এটা মুখস্থ করা দরকার না, এখানে আপনার যে চলকটা থাকবে এই চলকটা ব্যতীত অন্য, মানে এই এখানে যে চলক থাকবে আপনি এই চলকটা নিতে পারবেন না, এখানে যে চলকটা নাই আপনি ওই চলক ওইটা নিতে পারবেন। দেখেন এখানে এক্স ওয়াই আছে, এই জন্য আমরা এ বি নিচ্ছি, ঠিক আছে, আপনি পি কিউ নিতে পারবেন। তারপরে দেখেন এই যে সূত্রটা, এটার মান কত? A cube plus three square B plus three three, এটার মান কত এ, এটার মান কত বি স্কোয়ার প্লাস আর এটা প্লাস আর এটার মান কত বি কিউব। তাহলে দেখেন এটা সমান সমান A plus B whole cube. তাহলে এর মান কত থ্রি এক্স প্লাস ওয়াই, যে এর মান three x plus y plus এর প্লাস বি এর মান কত three x minus y plus এর ওয়াই মাইনাস এর ওয়াই প্লাস এর ওয়াই মাইনাস এর ওয়াই কাটা, তাহলে তিন তিন যোগ করলে কত ছয় কিউব দুইশো ষোলো এক্স কিউব, নির্ণয়ের সরল দুইশো ষোলো এক্স কিউব। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।